আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আল্লাহর এই দুনিয়ায় যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকের এই ভিডিওতে সবাইকে স্বাগতম। তো কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটি হচ্ছে গ্রিন টি নাকি রং চা, কোনটি ভালো, এ বিষয়ে আমরা বিস্তারিত জানব।
আচ্ছা বেচা বুচা শেষ, আজকে টিয়া দেনা বলতে বেড়া গাছ নিচে বেড়াতে বেড়ার টিয়া না দিলে
গ্রিন টি এবং রং চা দুটি ক্যামেলিয়া সিনেনসিস গাছের পাতা থেকে আসে।
দিতে দিতে 200 টাকা বাচ্চা
প্রক্রিয়াকরণের পার্থক্যের কারণে নাম বদলে যায়। গ্রিন টি এবং রং চা দুইটি শরীরের জন্য উপকারী। দুটির মধ্যে মূল পার্থক্য, রং চা অক্সিডাইজ করা হয় আর গ্রিন টি হয় না। রং চা 4 ধাপের মাধ্যমে প্রক্রিয়াজাত করা হয়, ফলে পাতাগুলো হয় গাঢ় বাদামি, যে কারণে এর স্বাদ হয় তীব্র। সব ধরনের চায়ের মধ্যে এই চায়েই সবচেয়ে বেশি ক্যাফেইন থাকে, ফলে চটজলদি এনার্জি মেলে। অপরদিকে গ্রিন টি প্রক্রিয়াজাতে অর্গানাইজেশন হয় না বলে এটি সবুজ থাকে। পাতা তোলার পরে চুলার হালকা তাপে শুকানো হয়। অ্যান্টিঅক্সিডেশনে ভরপুর এই চা, তাই গ্রিন টি পানে অনেকভাবে উপকৃত হওয়া যায়। প্রায় একই রকম হলেও চা দুটির গুণাগুণে কিছু ভিন্নতা রয়েছে, যেমন অ্যান্টিঅক্সিডেন্টের মাত্রা। রং চায়ের চেয়ে গ্রিন টিতে অ্যান্টিঅক্সিডেন্টের উপস্থিতি বেশি। গ্রিন টিতে থাকা ক্যাটাচিন নামক উপাদান ক্যান্সার কোষের জিনের গতিবিধি নিয়ন্ত্রণ করে। ক্যাফেইনের মাত্রা, গ্রিন টির তুলনায় রং চায়ে ক্যাফেইন মাত্রা কিছুটা বেশি, তাই ঘুম ভাব, ক্লান্তি দূর করে কাজ শুরু করার জন্য রং চাই ভালো। ওজন নিয়ন্ত্রণ, গ্রিন টিতে আছে ক্যাটাচিন নামক উপাদান, যে কারণে ক্ষুধা অনুভব হয় কম, যে কারণে ওজন কমানোর জন্য পুষ্টিবিদেরা গ্রিন টি খাওয়ার পরামর্শ দেন। হৃদযন্ত্রের উপকারিতা, গ্রিন টি রক্তনালীর চাপ হ্রাস করে হৃদযন্ত্রকে সুস্থ রাখতে সাহায্য করে। রং চাতে একাধিক পলিফেনলিক যৌগ থাকায় হৃদযন্ত্রকে সুস্থ রাখার পাশাপাশি ক্ষতিকর কোলেস্টেরল ও টিজির মাত্রা নিয়ন্ত্রণ করে, ফলে কার্ডিয়াক অ্যারেস্ট হওয়ার আশঙ্কা অনেকটাই কমে যায়। মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধি, এই দুই ধরনের চাই মস্তিষ্কের সচলতা, বিপাক ঠিক রাখতে কাজ করে, তবে এদিক থেকে গ্রিন টি একটু এগিয়ে। শরীরে ঠান্ডা করার পাশাপাশি মানসিক প্রশান্তি দেয় এই চা। এতে থাকা এল-থিয়েনিন উপাদান পার্কিনসন ও অ্যালঝেইমারের মতো সমস্যাগুলো হওয়ার আশঙ্কা কমায়। প্রদাহজনিত প্রতিরোধ, গ্রিন টি প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট থাকে বলে ইনফ্লামেশন, প্রদাহ থেকে বাঁচায়, রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি করে।
মুখের দুর্গন্ধ। গ্রিন টির পলিফেনলেস যৌগ ব্যাকটেরিয়ানাশক হিসেবে কাজ করে, সংক্রমণ ঠেকাতে সাহায্য করে, ফলে মুখের দুর্গন্ধ দূর করতে সাহায্য করে গ্রিন টি। হাত ও দাঁতের স্বাস্থ্য, হাত ও দাঁত ও হাড়ের স্বাস্থ্য। গ্রিন টি ও রং চা দুটিতেই পর্যাপ্ত ফ্লোরাইড পাওয়া যায়, তাই দাঁত ও হাড়ের স্বাস্থ্যের জন্য উপকারী। তাই দেখা যাচ্ছে উভয় চাই উপকারী। গন্ধ, স্বাদ ও প্রয়োজনীয় অনুসারে এখন আপনিই বেছে নিন কোনটা পান করবেন। ওকে, এটার তথ্য সাজিয়া মাহমুদ, কনসালটেন্ট পুষ্টিবিদ, প্যান কেয়ার হাসপাতাল। তো সম্মানিত দর্শক শ্রোতা, আজকে ভিডিওটি এখানে শেষ করছি। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিও দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।